আসসালামু আলাইকুম ফ্রেন্ড, সকলে কেমন আছেন? আশা করছি ভালোই আছেন। তো আজকে সকাল সকাল চলে এসেছি পিঁপড়ের ডিম সংগ্রহ করতে। তো আজকে কিন্তু ফ্রেন্ড নদীতে মাছ ধরতে যাব, যার কারণে পিঁপড়ের ডিম ভাঙতে এসেছি। এখন কিন্তু বাজারে পিঁপড়ের ডিমে একশো পিঁপড়ের ডিম দুশো টাকা, মানে দুশো টাকা শ পিঁপড়ের ডিমের দাম প্রচুর ফ্রেন্ড, যার কারণে এসেছি
দাঁড়িয়ে দাও, দাঁড়িয়ে দাও, চলে যাবে চলো। এখানে থাকবে না এমন কোনো কথা নেই আমার।
গাছ থেকে সংগ্রহ করতে। তো অনেক খুঁজে খুঁজে ফ্রেন্ড এখানটাতে দেখা
কোনটা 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 ভাঙ?
তো দেখতেই পাচ্ছি।
গেছে দু
কাঁচেরগুলো
হ্যাঁ,
দুটো বাসা আছে পিঁপড়ের।
এগুলো ভেঙে দিলেই হয়ে যাবে তো?
এই তো এই দুটো ভাঙলি।
তো এই গাছটার গোড়াতেই কিন্তু ফ্রেন্ড একটা বিষাক্ত সাপ
এদিকে কোণে দুটো এই সামনের এই কাছের দুটো
হুম
ঘোরাফেরা করছে ফ্রেন্ড।
লগা টাচ দিয়ে
হুম
ওই সেই সাপটার কিন্তু ভিডিও এই আমার এই চ্যানেলেই দেওয়া আছে।
ফ্রেন্ড আবার এসে গেছি এখানেই।
তো সেই বিষাক্ত সাপকে যদি কারোর দেখার ইচ্ছা যায় তো আপনারা দেখতে পারেন।
তো পিঁপড়ের ডিম আছে এখানটাতে ফ্রেন্ড, ক্লিয়ার আসছে না, অন্ধকার লাগছে। আর এই যে ছাতা নিয়ে এসছি,
ওই
এই আমার মামু এসে গেছে লগা নিয়ে।
ওই
লাগাও, হাতাটা লাগাও না, আমি তাড়াতাড়ি
তো ফ্রেন্ড আমার মামু কিন্তু লগা নিয়ে চলে এসছে ফ্রেন্ড।
তো দেখতে পাচ্ছেন ফ্রেন্ড,
দেখতে পাচ্ছেন হাতে ছাতা আছে,
উপরে তুললি
আমি রেবুটাটা ঠিক করছি।
ছাতা খাটানো হয়ে গেছে।
তো ছাতা চলে গেছে ফ্রেন্ড লগাই করে। ওই যে পিঁপড়ের বাসা।
তো ফ্রেন্ড গাছে উঠে কখনো পিঁপড়ের ডিম ভাঙার চেষ্টা করবেন না, এরকম লগা নেবেন
হুম,
বাইরেতেই পড়বে বাস,
আর তাতে ছাতা লাগিয়ে
আস্তে আস্তে কাজ করতে হবে।
এই নিচেটা পড়ে
বাসাটাতে হালকা টাচ করে নাড়াবেন, দেখবেন তরতর তরতর করে
ওই তো ব্যাস ঢুকে গেছে লে।
হবে তো এটা?
হুম,
ছাতাতে ডিম ঝরে পড়ছে ফ্রেন্ড।
আস্তে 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 পড়ছে। ঠিক আছে,
তো যেভাবে দেখাচ্ছি ওই রকমভাবেই করে দেখবেন ফ্রেন্ড, কামড়াবেও কম, রিস্ক কম।
ঠিক আছে, পড়ছে পড়ছে। তো দেখতে পাচ্ছেন ফ্রেন্ড, আস্তে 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 আস্তে।
গাছে উঠলে কিন্তু ফ্রেন্ড পড়ে যাওয়ার ভয় থাকে, আর পিঁপড়ে কিন্তু ঝেঁকে ধরবে, তখন পিঁপড়ে ছাড়াতে গিয়ে গাছ থেকে নিচে পড়ে যাবে ফ্রেন্ড।
হুম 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 ভালো করে ভাঙো। ঠিক আছে, ডিম ঝরছে ফ্রেন্ড।
তো খবরদার গাছে উঠে পিঁপড়ের ডিম ভাঙার চেষ্টা করবেন না ফ্রেন্ড।
ঠিক আছে, হুম, ওই রকমই ব্যালেন্স রাখবে।
এইভাবে ছাতা লাগিয়ে
আমার মামু খুব মেহনত করে ভাঙছে,
পিঁপড়ের ডিম ভাঙার চেষ্টা করবেন ফ্রেন্ড।
উপরেরটা ভাঙার চেষ্টা করছে। আস্তে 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 গুঁজলাম।
তো দেখাই যাক কতগুলো হয়।
হুম, এই ভাঙলো, এই ভেঙেছে, লাও। হ্যাঁ, ছোটোটা ভেঙেছে, লাও।
এইভাবে লাড়া লাড়ানো হচ্ছে। তো পিঁপড়ের ডিম ওই ছাতাতে পড়ছে ফ্রেন্ড,
ডিম পড়ছে, ডিম পড়ছে, ঠিক আছে। ওরকম করে আর খানিকক্ষণ লড়াতে থাকো।
তরতর করে পড়ছে, দেখাই যাক কতগুলো হয়।
বড়টা থেকেও ডিম পড়ছে।
ও
ধৈর্য সহকারে ভিডিও দেখবেন ফ্রেন্ড।
আর একটু আর একটু কষ্ট করে লাও।
ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন ফ্রেন্ড।
পিঁপড়ে চলে যাবে।
আর যারা আমার ভিডিও নতুন দেখছেন ফ্রেন্ড, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।
আয় মারা কত কামড়াবে গায়ে গায়ে।
হুম, হয়ে এসছে। ভালো ঝরছে, ভালো ঝরছে, আপনারা দেখতে পাচ্ছেন না ঠিক, আমরা দেখতে পাচ্ছি। ওই দিকটা অন্ধকার আসছে।
আর নেই মামু, এলো আর নেই,
হ্যাঁ, নিচের উপর, নিচেরটা একবার, নিচেরটা একবার, নিচের পাতাগুলোই অনেক আছে। হুম, ঠিক আছে, নিয়ে এসো, নিয়ে চলে এসো।
নেই নেই।
তো
অনেকগুলো হয়ে গেছে দেখতেই পাচ্ছেন ফ্রেন্ড।
আস্তে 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 মামু, আস্তে আস্তে।
তো এবার ছাতা নিচের দিকে নামাবো, দেখাবো পরিষ্কারভাবে কতগুলো ডিম হয়েছে।
ওখানটাতে ছাড়াও, ছাড়াও ওখানটাতে, ছাড়া এটা ছাড়াও না ধরে। ডিম হয়েছে তো?
দেখতে পাচ্ছেন ফ্রেন্ড, প্রচুর ডিম হয়ে গেছে।
আমার মামু বলছে আর পারবো নি, অনেকক্ষণ লড়িয়েছি, এবার নামিয়ে নিচ্ছি।
এই ডিমকে এবার আস্তে আস্তে ছাড়াতে হবে।
তো ফ্রেন্ড এবার নামানো চলছে, ছাতা কিন্তু এসেই গেছে। একদম কাছ থেকে দেখানোর চেষ্টা করব ফ্রেন্ড কতগুলো ডিম হয়েছে।
প্রচুর পরিমাণে ডিম হয়ে গেছে ফ্রেন্ড।
তো এ কাছ থেকে কি দেখানোর চেষ্টা করব, পিঁপড়েই ঝুনে দিচ্ছে ফ্রেন্ড। ছাতার কাছে যাওয়াই যাচ্ছে না, প্রচুর পিঁপড়ে আছে। আর দেখতেই পাচ্ছেন ফ্রেন্ড, প্রায় দেড় দুশো ডিম হয়ে গেছে ফ্রেন্ড, একদম তাজা ফ্রেশ ডিম হয়ে গেছে ফ্রেন্ড,
তো দেখতে পাচ্ছেন ফ্রেন্ড, অনেকটা ডিম সংগ্রহ হয়ে গেছে।
দেখতেই পাচ্ছেন।
এই ডিমটাই কিন্তু ফ্রেন্ড বাজারে কিনতে গেলে শ দেড়েক টাকা দাম আছে, মিনিমাম দেড়শো টাকা দাম আছে ফ্রেন্ড।
তো দেখতে পাচ্ছেন ফ্রেন্ড প্রচুর ডিম হয়েছে। তো ডিমগুলো প্রথমে পিঁপড়ের থেকে আলাদা আলাদা করতে হবে, একটু খাটনি আছে, আর পিঁপড়েও খুব কামড়াচ্ছে ফ্রেন্ড।
তো একটু রিস্ক নিয়ে
তো ফাইনালি দেখাবো কতগুলো হয়েছে।
সেই জন্য ভাঙা। হ্যাঁ।
এইভাবে ভাঙার চেষ্টা করবেন, অনেক পিঁপড়ে কম কামড়াবে আর রিস্ক কম। তবে গাছের গোড়ায় যাওয়ার আগে একটু ভালো করে দেখে নেবেন ফ্রেন্ড। এখন বর্ষাকাল, গাছের গোড়াতে কিন্তু বড় বড় সাপ বেরোচ্ছে। এর আগেও যেটা বলছিলাম ফ্রেন্ড, আমার এই চ্যানেলেই দেওয়া আছে, এই গাছটার গোড়াতেই কিন্তু একটা বিষাক্ত সাপ বেরিয়েছিল, বিশাল বড়। তো দেখতেই পাচ্ছেন ফ্রেন্ড, ফাইনালি এতগুলো হয়ে গেছে, প্রায় দু থেকে আড়াইশো ডিম হয়েছে ফ্রেন্ড। এখন পর্যন্ত কিন্তু পিঁপড়ে।